100 গ্রাম মুগ ডাল আর দুটো কাঁচকলা দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি হবে এটা আপনারা না দেখলে একেবারেই বুঝতে পারবেন না। ভীষণই সুস্বাদু হয়েছিল। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করা। এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কাঁচকলার ধোকা। এইভাবে কাঁচকলার ধোকা বানিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। যারা কাঁচকলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু একেবারে চেটে পুটে খাবে। তো চলুন কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে আমি 100 গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে প্রায় আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে। এরপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে কিন্তু ভালো করে পেস্ট করে নেব। আর মুগ ডালটা অবশ্যই একটুখানি ধুয়ে নেবেন। তো দেখুন পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর দুটো কাঁচকলা নিয়েছি, কাঁচকলাটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা কিন্তু খুব বেশি ছাড়াবেন না, মানে এইরকম সবুজ অংশটা যাতে থাকে সেটা মাথায় রাখবেন, না হলে কিন্তু এটা গ্রেট করা যাবে না। তারপরে একটা গ্রেটার দিয়ে কিন্তু কাঁচকলা দুটোকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন ঠিক এই পদ্ধতিতেই কিন্তু করতে হবে। তো দেখুন কাঁচকলাগুলো গ্রেট করা হয়ে গেছে। এরপরে যে ডালটা আমি বেটে রেখেছিলাম সেই ডালের মধ্যে কিন্তু গ্রেট করা কাঁচকলাটা দিয়ে দিলাম। এরপর একে একে সমস্ত মশলাগুলো দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে লবণ পরিমাণ মতো, চিনি, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু হিং। হিংটা দিলে কিন্তু এই রেসিপিটার স্বাদ অসাধারণ লাগে। আর দিয়ে দিলাম এখানে আদা। আদাটাকেও কিন্তু আমি গ্রেট করে রেখেছিলাম, চাইলে আপনারা বেটেও নিতে পারেন। এরপর ভালো করে মেখে নিয়েছি, ঠিক এই রকম হয়েছে টেক্সচারটা। এরপর সরাসরি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা গরম করে তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েলেও করতে পারেন। এরপর তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, মানে ওই কাঁচকলা আর মুগ ডালের যে পেস্টটা তৈরি করলাম সেটা কিন্তু ভালো করে ওই তেলের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন একটা চামচ দিয়ে কিন্তু বেশ প্লেন করে নিলাম। এরপর ঢাকা দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন, তাহলে কিন্তু এটা ভালো মতো কুক হবে। ওই যেরকম আর কি গোলা রুটি তৈরি করা হয় ঠিক সেই রকমভাবেই কিন্তু এটা তৈরি করে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন। এরপর কিন্তু আমি খুন্তি দিয়ে উল্টে দিলাম। এরপর উল্টে দিয়ে আবারও ওই পিঠটাকে আমি রান্না করে নিচ্ছি ঢাকা দিয়ে। অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে করলে কিন্তু এটা খুব সহজেই হয়ে যায়। তো দেখুন রান্নাটা কিন্তু কমপ্লিট এটা। এরপর এটাকে ঠান্ডা করে নিচ্ছি একটা প্লেটের মধ্যে নিয়ে।
এরপর একটা পাত্র নিয়েছি, তার মধ্যে কিছু মশলা আমি তৈরি করে নিলাম। দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। তারপর সামান্য জল দিয়ে কিন্তু আমি এটাকে গুলে নিচ্ছি। এটা একেবারে বাটা মশলার স্বাদই দেয়। আর নিয়েছি এখানে কয়েকটা কাজু বাদাম, কাজু বাদামটাকে পেস্ট করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু কাঁচকলা আর মুগ ডাল দিয়ে যে ধোকাটা তৈরি করলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে কাটবেন, না হলে কিন্তু গরম অবস্থায় কাটলে এটা একেবারে ভেঙে যাবে। একটু হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু ঠিক এইরকমভাবে পিস পিস করে কেটে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর করে এটা উঠে আসবে। দেখে বুঝতেই পাচ্ছেন আমি ঠিক এইরকম সাইজ করলাম ধোকার মতো করেই। আপনারা চাইলে ছোট বড় করতে পারেন আপনাদের পরিমাণ মতো। এরপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। এরপর একে একে সমস্ত ফোড়নগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম আমি একটা পরিমাণ তেজপাতা, একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দেখে বুঝতেই পাচ্ছেন। এরপর দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম কুচি করে রাখা আদা। আদাটাকে দিয়ে কিন্তু এরপর আমি ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। তো দেখুন ফোড়নটা কিন্তু আমি একটুখানি ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা টমেটো পিউরি, মানে একটা টমেটো কিন্তু আমি ওই গ্রেটারের সাহায্যেই গ্রেট করে রেখেছিলাম ভালো করে, সেটাই দিয়ে দিলাম। এরপর মশলাগুলোকে একটুখানি ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে একটু ভেজে নেওয়ার পরে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, মানে জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর ভালো মতো কিন্তু একটুখানি কষিয়ে নিয়েছি, মানে যখন একটুখানি গাঢ় হয়ে এসছে আর তেলটা ছেড়ে গেছে তখন এখানে দিয়ে দিতে হবে কাজু বাদামের পেস্ট। কাজু বাদামের পেস্টটা কিন্তু আমি মিক্সিং জারে তৈরি করিনি, আমি কিন্তু শিলে বেটে রেখেছিলাম। যেহেতু অল্প পরিমাণ তার জন্য কিন্তু মিক্সিং জারে পেস্ট হবে না, আমি শিলে বেটে রেখেছিলাম। এরপর সেই কাজু বাদাম ধোয়ার যে জলটা সেটাই আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে কিন্তু ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, ওই ধরুন 5 থেকে 7 মিনিট মতো। 5 থেকে 7 মিনিট পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল, মানে যতটা পরিমাণ এই রেসিপিটাতে একটুখানি ঝোল ব্যবহার করবেন। তারপর ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন ঢাকা দিয়ে কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি, বেশ ভালো মতো ঝোলটা ফুটে গেছে। এরপরে আমি যে কাঁচকলা আর মুগ ডাল দিয়ে ধোকাগুলো তৈরি করলাম সেগুলোকে কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
ঝোলের মধ্যে দিয়ে কিন্তু ভালো করে আবারও ফুটিয়ে নেব ওই ধরুন 5 থেকে 7 মিনিট মতো। খুব বেশি ফোটাবেন না, তাহলে কিন্তু ঝোলটা একেবারেই টেনে যাবে আর একটুও ঝোল থাকবে না। তারপর আবারও ঢাকা দিয়ে ওই 5 থেকে 7 মিনিট আগেই বললাম আবারও ফুটিয়ে নিয়েছি আর আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এরপর কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম এখানে আমি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু এটা নিরামিষ রেসিপি, চিনিটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো আর 1 চামচ মতো ঘি। এরপর আবারও একটুখানি ফুটিয়ে নেব ওই ধরুন 5 মিনিট মতো। 5 মিনিট ফুটে আসলেই কিন্তু একেবারে রেডি। তো দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি লোভনীয় হয়েছে। আমার যেই বন্ধুরা একটু নিরামিষ খেতে বেশি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এইভাবে কাঁচকলা আর মুগ ডাল দিয়ে ধোকা বানিয়ে খেতে পারেন। ভীষণই সুস্বাদু হয়, খুবই ভালো লাগে খেতে। একবার অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন, নিরামিষের দিনে যেন নিরামিষ বলে মনেই হবে না। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই একবার করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।